নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি একটি সহজপাচ্য জলখাবার। সবার প্রথমে আমি একটি মিক্সিং জার নিয়ে তাতে এক কাপ সুজি ও এক কাপের থেকে কিছুটা পরিমাণ কম টক দই নিয়েছি আর একটু জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এবারে একটি বোল নিয়ে তাতে ওই পেস্টটি ঢেলে দেব। এবারে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ জিরে আর কিছু এক চামচ গুড়ের পাউডার আর কাঁচা কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। তো আমি এখানে গুড়ের পাউডার ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনিও করতে পারো। এবার মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, সুজিটা নরম হয়ে যাবে। এবারে এদিকে একটি মিক্সিং জার নিয়ে তাতে পুদিনা পাতা আর কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়েছি, দু টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়েছি আর দিয়েছি হাফ চামচ মতো জিরে দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে পেস্টটি একটি বাটিতে ঢেলে নিলাম। এবারে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী বিট লবণ আর দিয়েছি এক চামচ ছাতু, এক চামচ গুড়ের পাউডার আর এক টুকরো লেবু চিপে নিয়েছি, রস দিয়েছি, দিয়ে মিশিয়ে চাটনিটি তৈরি করে নিয়েছি। এবারে ওই ব্যাটারটির মধ্যে আমি দিয়েছি হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার আর দিয়েছি হাফ চামচ মতো সাদা তেল দিয়ে ব্যাটারটি মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে একটি পাত্র নিয়েছি, একটি স্টিলের পাত্রে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটি ঢেলে দেব। দিয়ে এদিকে কড়াইতে জল গরম করে একটি স্ট্যান্ড বসিয়ে পাত্রটি বসিয়ে দিয়েছি আর তাতে একটু ভাজা মশলা আর একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমি এখানে পনেরো মিনিট স্টিমে রাখবো। তো ঢাকনাটা খুলে এবার একটু টুথপিকের মাধ্যমে দেখে নেব যে খাবারটি ঠিকঠাক হয়েছে কিনা। দেখছি হ্যাঁ, হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে একটু দেখে নেব উঠছে কিনা। এবার চাকু দিয়ে একটু এ করে নিয়ে তুলে নেব। এবার একটি চাকু দিয়ে কেটে পিস করে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কেমন স্পঞ্জি ও নরম হয়েছে। এই খাবারটি জলখাবার হিসাবে খাওয়া যেতে পারে আর খেতেও ভালো, সহজপাচ্য। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কেমন লাগলো অবশ্যই জানাবে। নমস্কার।